নিচে সাইড হইব, নিচে।
আসসালামু আলাইকুম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে যাচ্ছে ডেল্টা ফোর চ্যানেল একটি সেট। এটা খোলছে, এটা হচ্ছে ডেল্টা ফোর চ্যানেল। ডেল্টা ফোর channel একটি সেট চলে যাচ্ছে চট্টগ্রাম, আর তার পাশাপাশি একটি ফেডিকো ১০০০০। ভাইয়েরা আসছে চট্টগ্রাম থেকে। একটু ভাইদের সাথে একটু পরিচয় হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই বলেন। জি ভাই আলহামদুলিল্লাহ।
কোত্থেকে আসছেন?
ভাই চট্টগ্রাম থেকে আসছি ভাই।
ও, সেট যে বাজাইছেন চেক করলেন, কোনো সমস্যা আছে?
না ভাই কোনো সমস্যা নেই।
এখানে আসছেন যে কোনো সমস্যা হয়েছে?
না ভাই আলহামদুলিল্লাহ সব ভালো ভাই।
আচ্ছা ভাই, যদি ভালো হয় তাহলে অবশ্যই আবার আসবেন।
আচ্ছা ভাই।
আমাদের নতুন শোরুম থেকে এই মাল দুটো চলে যাচ্ছে। আমাদের নতুন শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে। এটা হচ্ছে আমাদের দোকানের ব্যানার, সাইনবোর্ড। এই যে ঠিকানা নবাবপুর কমপ্লেক্স, দোকান নাম্বার হচ্ছে ৪২, ৪৪, ৪৬। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। যদি না চিনেন আইসা ফোন দিবেন। নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে, এখানে আপনি যাবতীয় মালামাল পেয়ে যাবেন, সব ধরনের লাইটিং, ক্যাবিনেট, যাবতীয় মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। মিক্সার, এটা হচ্ছে আপনার এমজি ৩২ চ্যানেল মিক্সার, এটা হচ্ছে মেকি পারগান light 9001 H, Yamaha MG, Yamaha MGP X U X A X double single, সব ধরনের মিক্সার আমাদের কাছে আছে। যাবতীয় মালামাল পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর, নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে, ডেল্টা ফোর চ্যানেল এবং ফেডুকো ১০০০০ দুইটা সেট চলে যাচ্ছে চট্টগ্রাম। এই ভাইরা আসছে চট্টগ্রাম থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি এসে অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে মালামাল নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ফেডিগো ১০০০০।
ধরো এমবার করে গলা নিয়েন দুগো বই নিছে।
অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করে এখানে এসে অথবা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিয়ে যেতে পারবেন। ভুয়ে সিআরের বডি, ভুয়ে জেবিএল, RCF সব ধরনের ক্যাবিনেট আমাদের কাছে পেয়ে যাবেন। আবারও ঠিকানা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ঠিকানা, নবাবপুর complex, Shapla enterprise. Mobile number আপনি 01958185217 এই নাম্বারে যোগাযোগ করবেন। আন্ডারগ্রাউন্ডে অন্য অন্য সিমে নেট পায় না, তার জন্য বাংলা লিঙ্ক সিমে যোগাযোগ করবেন অবশ্যই। এই বলে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।